তুমি রোজ ছাড়ো, তুমি রোজ ছাড়ো, তুমি রোজ ছাড়ো, রোজ রোজ প্রসাদ ছাড়ো, সেই প্রসাদগুলোকে আমাকে খেতে লাগে, কেন খাবো আমি?
থাকে না প্রয়োজন মতন, যেদিন দরকার থাকে না সেদিন গাদা গাদা ভাত দিয়ে রাখে।
তুমিও ছাড়ো প্রসাদ, তোমার মাম্মামও এখন শিখে গেছে প্রসাদ ছাড়া, আছে তো একটা বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। ক্যামেরা করে রাখবো, ক্যামেরা করে রাখবো থালার মধ্যে কত কত ভাত কে ছাড়ে, আমি ছাড়ি না, তুমি ছাড়ো ছাড়ো।
কি আমার এবার একটু তাড়াতাড়ি করো দয়া করে, দেরি করো না।
হয়ে গেছে, যাও দয়া করে তুমি যাও, হাত পা ধুয়ে আসো, তোমার মুখের সামনে আমি দেখো তুমি আস্তে আস্তে খাওয়া রেডি।
মানে আমি একটা জিনিস দেখেছি, আমার সাথে এটা হয়, যেদিন আমার একটু খিদে খিদে পায় খিদে পায় সেই দিন হয় খাবার দেরি হয়। রাত্রিবেলা যেদিন খিদে থাকবে সেদিন ভাত কম থাকবে কি ডাল কম থাকবে, এরকম হয়ে যায়। আর যেদিন উম, মানে খিদে নেই সেদিন গাদাখানেক ভাত দিয়ে রাখবে, তারপর বলবে ভাত এত রয়ে গেছে কেন, আমাকে কালকে পান্তা খেতে হবে, এরকম। মানে যেদিন আমার যেটা দর- যেদিন আমার দরকার থাকে সেদিন
কেন কোন দিন ভাত কম ছিল? এসব কি কথাবার্তা? কোন দিন কম ছিল গো? এসব কি কথাবার্তা?
থাকে থাকে। এখন দিন মনে রাখতে পারিনি।
কেন থাকে থাকে কোন দিন? আমি কোনোদিন ভাত কম রান্না করি না তো।
যেদিন আমার লাগবে সেদিন কমে গেছে।
এইসব বাজে কথা বলবে না, না বাজে কথা তুমি বলতে পারো না, এইসব ব্লেম দিতে পারো না তুমি।
আর তোমারও তো খেতে হবে, তাই আমি
হ্যাঁ তোমারও খেতে হবে, তুমি আমার চিন্তা করো কিসের জন্য?
তা তুমিও তারপর বলবে, ইস, আজকে খিদে ছিল, একটু খেতে ইচ্ছে, গ্যাসের ওষুধ খেয়েছি, আজকে খিদে পাচ্ছে।
হুম, মোটেও না। হ্যাঁ তো খেতে পাচ্ছে কি আমি কিছু, আমি যা পাই আমি তাই খাই, আমার তোমার মতো তো প্যাক না করে চলি না। আর ভাত তোমার কোনোদিনও কম হয় না, এসব বাজে কথা আমাকে একদম বলবে না, মাথা গরম করবে না সকাল সকাল, তুমি বলে দিচ্ছি। এইসব বাজে কথা আমি শুনবো না,
যেটা সত্যি সেটাই বলছি, বাজে কথা কি?
সত্যি বাজে কথাই এটা। তুমি কোনোদিন বলতে পারবে না যে তোমাকে কম খাবিয়েছি আমি। আমার কম থাকলে
কম খাওয়াও নি, তুমি ইচ্ছাকৃত তো করো না, ও- ওইটা হয়ে যায়।
হ্যাঁ, আর আমার যদি না থাকে আমি গোলা রুটি করে নিই,
যেদিন আমার দরকার থাকে, যেদিন আমার দরকার থাকে সেদিন থাকে না, আর যেদিন দরকার থাকে না সেদিন গাদা গাদা জিনিস থাকে।
আর যেদিন না থাকে বললাম তো, আমার যদি না থাকে আমি গোলা রুটি করে খাই, আমার মনে আছে, নাহলে এমনি রুটি বানিয়ে নিই আমি, আমার খাওয়ার ঠিক আমি একটু রেডি করে নিই।
হ্যাঁ, সে তো আমি কোথায় পারবো না আমি জানি, ঠিক কিছু না কিছু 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 না কিছু ঠিক বলে দেবে।
কথাই পারো যে না, এইরকম মিথ্যা ব্লেম দেবে না তুমি। হুম, কিছু না কিছু না, তুমি মিথ্যা ব্লেম দিতে পারো না এভাবে।
মিথ্যা না, সত্যি।
আমি এবার ক্যামেরা করে রাখবো, ক্যামেরা করে রাখবো থালার মধ্যে কত কত ভাত কে ছাড়ে, আমি ছাড়ি না, তুমি ছাড়ো ছাড়ো।
কি আমার কর-
কেন ছাড়ো তুমি অতগুলো ভাত আর বলো যে কম খাই? আমি ক্যামেরা করে রাখবো এবার থেকে।
আমি কম খাই না তো তুমি কম খাও। তুমি তো আবার
ওই কেউই কম খায় না, আমি তো না খেয়ে থাকিই না সত্যি কথা বলতে কি আজ পর্যন্ত। বিয়ে করে তো এনেছো দেখেছো, কেন থাকবো না খেয়ে? নুন ভাত ডাল ভাত না থাকলেও ঘি ভাত খাবো, তা না থাকলেও মুড়ি খাবো, আমি না খেয়ে কোনোদিন থাকি নাই আমি।
ঘি ভাত, ঘি ভাত,
ওইসব না, ওইসব না খেয়ে থাকার পার্টি নই আমি, ঠিক আছে?
ঘি এনে দিয়েছি তো ওই জন্য, ঘি ভাত খাওয়ার জন্য। তাই আগেও খেতে না, না খেয়ে থাকতে না।
হুম, কোনোদিনই না।
আমার নুন ভাত খেয়ে থাকবো না, আমার একটু ঘি চাই। সেই ডায়লগ।
সত্যি তো, সত্যি তো, কেন বলবো? ওই যে সবাই বলে না ভালোবেসে তুমি নুন ভাত খাওয়াবে সেটাতেই থাকবো। আমি কোনোদিন বলেছি বিয়ের আগে কোনোদিন তোমার সাথে এতদিন বিয়ে ছিল কোনোদিন বলেছি যে আমি নুন ভাত খেয়ে থাকবো? বলিনি। আমি বলছি ঘি এনে দেবা, ঘি ভাত খেয়ে থাকবো, আমার সব থেকে পছন্দের জিনিস।
কথা বলাটাই দোষ আমার, কিছু বলার।
তুমি বলবে কেন ভুল কথা বলবে কেন তুমি? তুমি সকাল সকাল এসব ভুল বলবে কেন যে তোমার কম? তো আমি বলছি তো ক্যামেরা করে তুলে রাখবো যে তুমি কতগুলো ভাত ছাড়ো তুমি রোজে, কেন ছাড়ো? কে বলেছে ছাড়তে?
ছাড়ি না, ওটাই বললাম যে যেদিন দরকার পড়ে সেই দিন থাকে না প্রয়োজন মতন, যেদিন দরকার থাকে না সেদিন গাদা গাদা ভাত দিয়ে রাখে।
তুমি রোজ ছাড়ো, তুমি রোজ ছাড়ো, তুমি রোজ ছাড়ো, রোজ রোজ প্রসাদ ছাড়ো, সেই প্রসাদগুলোকে আমাকে খেতে লাগে, কেন খাবো আমি? তুমিও ছাড়ো প্রসাদ, তোমার মাম্মামও এখন শিখে গেছে প্রসাদ ছাড়া, আছে তো একটা বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য।
কি কথাবার্তা,
বলবে কেন তুমি
এই জন্যই তো কিছু বলি না।
কম খেতে দিই, তুমি বলবে কেন? তোমার পাতে কেন ভাত থাকে? তুমি খাও না কেন পুরোটা? তার জন্য ছাড়ো
আমি বললাম যে যেদিন ভালো জিনিস রান্না হয় একটু খিদে পায় বেশি খাবো, সেদিন প্রয়োজন মতো জিনিস থাকে না, ভাত থাকে না।
না।
আরে নে খা, নে।
রাখো ওখানে, রাখো ওখানে, রাখো রাখো, যাচ্ছি। তাও বলছি রাখতে ওখানে, কোনো একটা জিনিস নিয়ে এলে পেছনে পেছনে ঘুরবেই ঠিক।
তুমি কম খাও ওই জন্যই দিচ্ছে, তুমি কম খাও।
ফুলকপি তো এনেছি আমি,
করবো না আমি ফুলকপি আজকে, কেন করবো? ওই মশলা দিয়ে তেল দিয়ে কষিয়ে সুন্দরভাবে রান্না করবো, আর তুমি এরকম করে শুধু ফুলকপি তুলবে, দুটো আলু তুলবে, বেছে বেছে তুমি খাবে, বাদ বাকি মশলাগুলো বাটিতে পড়ে থাকবে, তখন কি, তখন কে খাবে মশলাগুলো?
ওইদিকে ওইদিকে রুটি পুড়ে যাচ্ছে,
পুড়ে যাক, পোড়া রুটি খাওয়াবো আজকে।
একটু তেল দিয়ে একটা এ করে দেবে।
হলুদ খরচা হচ্ছে, তেল খরচা, যাবো কষ্ট করে আমি কষিয়ে ওটাকে রান্নাও করছি, গ্যাসও পুড়ছে, সব পুড়ছে, কিন্তু খাবে এরকম তুলতে, আর এক বাটি মশলা ঝোল পড়ে থাকবে, ওইগুলোকে আমাকে ফেলে দিতে হবে। কেন?
এই রুটিটা, আচ্ছা আচ্ছা, এই যে রুটিটা দেখেছো মোগলাইয়ের মতন চওড়া রুটি।
হোক হোক, তুমি তো খাবে না, আমি খাবো।